হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের রেসিপি এটা হচ্ছে কি, একটা আলু নিয়েছি, এখানে আলুও মাখা করব, আবার ডালও মাখা করব। তো চলো আগে ডালটা মাখা করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখো একটা প্লেট নিয়ে নেব। দেখো একটা প্লেট নিয়েছি, এর মধ্যে ডালও নিয়েছি, অল্প কিছুটা ডাল, যেটা আমার একার হয়েই যাবে। আজকে একটু ডাল মাখা খেতে ইচ্ছা করলো, তাই ডাল মাখাটা করতে গেলাম। তো দেখো এখানে কিন্তু ডালটা অলরেডি সিদ্ধ করা আছে। আমি এটাকে ভালো করে চেপে চেপে মেখে নেব। এই যে ডালটা একটু চেপে চেপে মেখে নিলাম। এখন এখানে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, যেটা ওর মধ্যে দেব। একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে মেখে নেব। দেখো যতটা পরিমাণ লাগবে আমি নিয়ে নিয়েছি। একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ছেড়ে নেব। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে ডালের সঙ্গে। এখানে একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আমি একাই খাবো যেহেতু অল্প করেই করেছি। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে। যাদের মুখে কোনো স্বাদ নেই তারা করতে পারবে, অবশ্যই ভালো লাগবে। দিয়ে দেবো একটুখানি তেল। দেখো তেলটা দিয়ে ভালো করে এখন ডালটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু হবে। আমি এরকম করে প্রায় দু তিন মিনিটের মধ্যে মাখিয়ে নেব। এই প্লেটটা পরিষ্কার করে নিয়েছি। এখন প্লেটটার মধ্যে ওটা আমি দিয়ে দেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে, খুব সুন্দর লাগবে খেতে। দেখো আমার ডাল মাখাটা হয়ে গেছে। দেখো রেসিপিটা যদি বা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা কমেন্টে আমার অনেক কিছু আসে যায়। প্লিজ সবাই ভিডিওটা স্কিপ করবে না, ভালো করে দেখবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের যদি বা ডাল মাখাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর ও সুস্বাদু লাগবে। দেখো দেখতেও অনেকটা সুন্দর লাগছে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চলো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।